অশান্ত বাংলাদেশ, সন্দেহজনক ব্যক্তিকে দেখলেই খবর দিন রেল পুলিশে। এই মর্মে এবার স্টেশনে চলছে মাইকিং। কারা করছেন? রেল পুলিশের আধিকারিকরা। অশান্ত ওপার বাংলা, সেই সুযোগে কোনো অনুপ্রবেশকারী মৌলবাদী যাতে স্টেশনে ঢুকে স্টেশন ব্যবহার করতে না পারে বা কোনো রকম কোনো কিছু ঘটাতে না পারে, সেই কারণেই পদক্ষেপ। অনুপ্রবেশ রুখতে রীতিমতো সীমান্তবর্তী এলাকাগুলোতে বিএসএফ এর নজরদারি আরও বাড়ানো হয়েছে। ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকাগুলোতে বিএসএফ এর টহলদারি চলছে। এরই পাশাপাশি রেল স্টেশনে আরপিএফ এর পক্ষ থেকে নিরাপত্তা বাড়ানো হয়েছে, চলছে মাইকিং। এবার আপনাদের বলবো কোথাকার ঘটনা, কারণ অশান্ত হয়ে রয়েছে বাংলাদেশের পরিস্থিতি। পরিস্থিতি আমরা জানি যে গত আগস্টের পর থেকেই পরিস্থিতি উত্তপ্ত। কিছুদিনের জন্য পরিস্থিতি কিছুটা শান্তির বার্তা দিলেও আবারও কিন্তু ঝেঁকে সেই রীতিমতো সংখ্যালঘু হিন্দুদের ওপর চলছে বেছে বেছে অত্যাচার। আর এরই মধ্যে সন্দেহজনক ব্যক্তিকে দেখলে খবর দিন রেল পুলিশে। এই মর্মে malda টাউন স্টেশনে মাইকিং করছেন রেল পুলিশের আধিকারিকরা। অনুপ্রবেশকারী মৌলবাদী malda টাউন স্টেশন যাতে ব্যবহার করতে না পারে সে কারণেই এই পদক্ষেপ।
কে অনুরোধ করা হচ্ছে, রেলে যাত্রার দৌরান যদি আপনাদের যে কোনো প্রবলেম হয়, আপনারা ওয়ান থ্রি হেল্পলাইন নম্বরে ওয়ান থ্রি নাইনে কল করুন। আপনারা যাত্রার পথে যদি এমন কোনো সন্দিগ্ধ ব্যক্তি মনে হয় আপনাদের, আপনারা সঙ্গে সঙ্গে স্থানীয় জিআরপি বা আরপিএফ আর নইলে ওয়ান থ্রি নাইন হেল্পলাইনে আপনারা সঙ্গে সঙ্গে তার সূচনা দেন। ধন্যবাদ। কে অনুরোধ করা হচ্ছে, রেলে যাত্রার দৌরান যদি আপনাদের যে কোনো প্রবলেম।
malda র মহদীপুর সীমান্ত থেকে malda টাউন স্টেশন পনেরো থেকে কুড়ি কিলোমিটার দূরে রয়েছে। malda টাউন স্টেশন একটা গুরুত্বপূর্ণ স্টেশন, যেখানে আগরতলা, আসাম, বিহার, ঝাড়খণ্ড থেকে শিয়ালদা, শিয়ালদা থেকে আগরতলা, আবার দিল্লি, ব্যাঙ্গালোর, চেন্নাই, গৌহাটি সহ সব প্রান্তের যাত্রীরাই malda টাউন স্টেশনের উপর দিয়ে যাতায়াত করেন। আর তাই এই স্টেশনের নিরাপত্তা বাড়ানো হয়েছে। প্রায় একশোটা দূরপাল্লা ট্রেন চলাচল করে। বাংলাদেশের অস্থিরতার কারণে malda টাউন স্টেশনে আরপিএফ জওয়ানদের নিরাপত্তা বাড়ানো হয়েছে। রীতিমতো মাইকিং চলছে। কি বলা হচ্ছে আরপিএফ এর তরফ থেকে? আইসি ওমপাল শুনবো।
नहीं, सूचना है कि बाहर से जैसे bangladesh में थोड़ा अभी चल रहा है उधर, है ना, तो यहाँ पे चेकिंग करने के लिए बोला गया है। किसी भी संदेहास्पद आदमी जिस पे सस्पेक्ट हो उसको हम लोग चेक करते हैं और जीआरपी के सहयोग से, जीआरपी भी रहता है, तो हम लोग चेकिंग करते हैं उसके पास क्या है, उसका I card वगैरह क्या है, आधार कार्ड वगैरह, इन चीज़ों से चेकिंग होता है।
और अभी फ़िलहाल इसके लिए स्पेशल आदेश हैं। सभी गाड़ियों में भी हम लोग सस्पेक्टेड लोगों को चेकिंग करते हैं, स्टेशन आने वालों पे भी चेकिंग किया जाता है। हाँ, और इसके लिए अवेयरनेस प्रोग्राम होते हैं, माइकिंग किया जाता है। और माइकिंग के लिए तो जैसे टी ओ पी भी पैसेंजर थेफ्ट, पैसेंजर बिलोंगिंग का थेफ्ट रहता है, उसके लिए हम लोग माइकिंग करते हैं कि पैसेंजर लोग ट्रैवलिंग के दौरान खासकर नाइट पीरियड में अपने सामान को थोड़ा सा उस पर नज़र रखें, अलर्ट रहें। हालांकि हम लोगों की एस्कॉर्ट पार्टी भी रहती है, उनको भी हम लोग ब्रीफ करते हैं। कोच अटेंडेंट वगैरह है, उन लोगों को ब्रीफ किया जाता है, उनको बोला जाता है कि भाई रात के टाइम खासकर किसी भी बाहरी अपरिचित व्यक्ति को इसमें ए सी बोगी में या रिजर्व कंपार्टमेंट में ना घुसने दिया जाए। तो ये हम लोग यहाँ पे अपना चला रहे हैं।
अभी ड्यूटी का इस स्थिति में सूचना के आने के बाद ड्यूटी की बढ़ गया है क्या?
हाँ, ड्यूटी हम लोगों ने अपना स्टाफ बढ़ाया है प्लेटफॉर्म चेकिंग में। उसके लिए कभी कभी ड्यूटी हम लोगों को थोड़ा आठ घंटे की शिफ्ट से बारह घंटा भी करना पड़ता है, जैसा उच्च अधिकारी।
আমাদের প্রতিনিধি মিল্টন পাল কি প্রতিবেদন তুলে ধরেছেন শোনাবো এবার।
অশান্ত বাংলাদেশ, আর যে কারণে যে কোনো মুহূর্তেই অনুপ্রবেশ ঘটতে পারে। আর সেই কারণে malda র যে সীমান্ত, ভারত বাংলাদেশ সীমান্ত রয়েছে, সেই সীমান্ত এলাকায় বিএসএফ এর পক্ষ থেকে যেরকম নজরদারি বাড়ানো হয়েছে এবং সেই রকম malda শহর যেহেতু সীমান্ত এলাকা লাগোয়া এবং সীমান্ত থেকে malda টাউন স্টেশন কয়েক কিলোমিটার দূরে, আর সেই কারণে যে স্টেশনে কোনো সন্দেহভাজন ব্যক্তি দেখলে তাকে রেল পুলিশ বা জিআরপিকে খবর দেওয়ার জন্য মাইকিং করা হচ্ছে। ইতিমধ্যে আরপিএফ এর পক্ষ থেকে malda টাউন স্টেশনে যাত্রীদেরকে সচেতন করা হচ্ছে। পাশাপাশি যেরকম চেকিং করা হচ্ছে, যে সমস্ত ব্যাগ বা জিনিসপত্র নিয়ে আসা হচ্ছে সেই সমস্ত ব্যাগকে, পাশাপাশি যে তাদের স্নিফার ডগ রয়েছে সেই সমস্ত ডগ অর্থাৎ কুকুরদেরকে দিয়ে যে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করা এবং জিনিসপত্র কোথাও কোনো সন্দেহভাজন জিনিস পড়ে রয়েছে কিনা সেই সব জিনিসও তদারকি করছে আরপিএফ। আরপিএফ ইতিমধ্যেই যতগুলো দূরপাল্লার ট্রেন যাচ্ছে ট্রেনের মধ্যেও এই মাইকিং চালু করেছে, যাতে মানুষ একটু সচেতন হয়, যাতে কোনোভাবেই এই স্টেশনের ওপর দিয়ে কোনোরকম কোনো কোনো কিছু না করা হয়। আর সেই কারণেই মাই আরপিএফের তরফ থেকে মাইকিং করা হচ্ছে যে সন্দেহভাজন কোনো কিছু দেখলে, কোনো ব্যক্তিকে দেখলে, কোনো কিছু জিনিস পড়ে থাকলে সঙ্গে সঙ্গে যাতে রেল পুলিশকে খবর দেয়। আর ইতিমধ্যেই সেই মাইকিং যেরকম প্ল্যাটফর্মগুলিতে করা হচ্ছে, সেম তেমনই যে দূরপাল্লার ট্রেনগুলো আসছে স্টেশনে, সেই দূরপাল্লার ট্রেনগুলোর মধ্যেও মানুষকে সচেতন করা হচ্ছে। কেননা ইতিমধ্যেই বাংলাদেশ অশান্ত হয়ে রয়েছে, সেখানে যেভাবে যে হিন্দুদের ওপর অত্যাচার করা হচ্ছে, স্বাভাবিকভাবে সেখানকার যে কোনো মানুষ এই যে malda ভারত বাংলাদেশ সীমান্ত রয়েছে সেই সীমান্ত যাতে কোনোভাবে অনুপ্রবেশ করতে না পারে সেই কারণে বিএসএফ নজরদারি যেরকম বাড়িয়েছে, পাশাপাশি সেখানে যাতে কোনোরূপ জিনিস bangladesh থেকে ভারতবর্ষে না আসতে পারে সেটাও নজরদারি করা হচ্ছে। ইতিমধ্যেই আমরা দেখতে পেয়েছি যে আমাদের যে malda র একশো বাহাত্তর কিলোমিটার সীমান্ত এলাকা রয়েছে, কিছু এলাকা কাঁটাতারহীন রয়েছে, সেই সমস্ত এলাকাতেও বিএসএফের পক্ষ থেকে নজরদারি দেওয়া হচ্ছে। যেমন রাত্রিবেলা পুলিশ পেট্রোলিং, বিএসএফ পেট্রোলিং করছে, পাশাপাশি প্রতিনিয়ত সেই পেট্রোলিং করা হচ্ছে এবং পেট্রোলিংয়ের সংখ্যাও বাড়ানো হয়েছে। বিএসএফ সূত্রে খবর যে দিনের বেলা যেরকম কঠোর পহরা দেওয়া হচ্ছে বিএসএফ জওয়ানরা দিচ্ছেন, তেমনি রাতের বেলাও সেখানে কঠোর পহরা দিচ্ছে। আর এই ঘটনার পর থেকে দ্বিগুণ নজরদারি করেছে বিএসএফের পক্ষ থেকে, সেই জন্য সীমান্ত এলাকা দিয়ে যাতে কোনোভাবে অনুপ্রবেশ না ঘটে বা যেহেতু সীমান্ত থেকে পনেরো থেকে পনেরো থেকে বিশ কিলোমিটার দূরেই রয়েছে malda টাউন স্টেশন, সেই স্টেশনের মধ্য দিয়েও যাতে কোনো যাত্রী সে যে সেখানে কেউ না আসতে পারে সেই জন্য এই মাইকিং করা হচ্ছে। পাশাপাশি বিএসএফের পক্ষ থেকেও সতর্ক সতর্ক করা হয়েছে এবং নজরদারি বাড়ানো হয়েছে সীমান্তে। এদিকে আমরা malda টাউন স্টেশনের সন্ধ্যা থেকে যে ট্রেনগুলো আসছে সেই ট্রেনগুলোতে যেরকম মানুষকে সচেতন করা হচ্ছে, পাশাপাশি যে আরপিএফ রয়েছে সেই আরপিএফ গোটা স্টেশনকে ঘিরে রেখেছে এবং তাদেরও নজরদারি বাড়ানো হয়েছে। যে কোনো রকম জিনিস দেখলে তারা যেরকম চেকিং করছে সেরকম গোটা স্টেশন চত্বরকে মুড়ে ফেলেছে আরপিএফ দিয়ে, যাতে কোনোভাবেই কোনো অনুপ্রবেশ না করতে পারে বা এখান থেকে কোনো কিছু না ঘটতে পারে, সেই কারণেই এই মাইকিং করা হচ্ছে এবং মানুষকে সচেতন করা হচ্ছে।
আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করুন।